রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের যে মন্ত্রিসভা আছেন মুখ্যমন্ত্রী নেতৃত্বে চলুক আগামী নির্বাচন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি এবং সেই সঙ্গে পুলিশ মন্ত্রী সেই সঙ্গে পুলিশ মন্ত্রীও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি কারণ তাহলে ভালো হবে পুলিশটা অনেক অবশ্যই ভালো হবে অনেক পুলিশের আরো শৃঙ্খলা প্রায়ণ বা আরও বেশি পরিশ্রম পুলিশের কোথাও ছোটোখাটো গাফিলতি আছে কিনা সেটা ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত থাকতে পারবে না আমি পুলিশ নিয়ে কিছু বলবো না কারণ আমাদের বলেছে না যে পুলিশকে টুইট নাও করতে হবে নামতে হবে পুলিশকে সক্রিয় হতে হবে বাইরে থেকে অস্ত্র আসছে আপনারা তো একই বক্তব্য ছিল না সেটা তো আমি আগেই বলেছি আবারও বলছি পুলিশ প্রশাসনকে আরও বেশি ইন্টেলিজেন্সি ব্যবহার করতে হবে কোনো ঘটনা ঘটতে যাওয়ার পরে স্টেপ নেওয়া আর আগের থেকে স্টেপ নেওয়ার মধ্যে সাধারণ মানুষ অনেক নিরাপত্তা আস্থা রাখে বা প্রশাসনের পক্ষে আরও লঞ্চ তার জন্য আমি বলেছি করে স্টেপ নেওয়া আর আগে থেকে যদি করে কোথায় ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে সেটাকে যদি আগের থেকে পাকড়াও করে আগের থেকে যদি পুলিশ তাদের ধরে নিতে পারে বা তাদেরকে কোনো জায়গায় ব্লক করতে পারে তাহলে আমার মনে হয় আমাদের বাংলাটা যেভাবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশের মধ্যে সবথেকে বাংলা একটা শান্তিপ্রিয় জায়গা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে তার যে প্রকল্পগুলি বারবার রেওয়ার্ড পাচ্ছে এক নম্বরে স্থান করছে সেটা আরও বেশি সাকসেস হবে আরও মন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছে আমি তো আগেই বলেছি যে দিদির কাছে আমি অনুরোধ করে বলবো আমাদের অনুরোধ করা আবেদন করা নিবেদন করা ছাড়া তো আমরা দলের কাছে বলার কিছু নেই দলের নেতৃত্বর কাছে বলবো যে আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ